বিসমিল্লাহির রহমানির রহিম। তো বন্ধুরা, তো এটা তোমাদের উচ্চতর গণিত আলফাতা প্রশ্ন নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশের। তো উচ্চতর গণিতের প্রথমে যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, তো সংক্ষিপ্ত প্রশ্নগুলো হচ্ছে এগুলা। তো প্রথমে থাকবে এক নম্বরে থাকবে যে উদাহরণসহ চলকের সংজ্ঞা দাও। দুই নম্বরে থাকবে যে সতেরো প্লাস বিশ প্লাস তেইশ প্লাস ছাব্বিশ প্লাস ড্যাশ ড্যাশ ধারাটির পঁচিশতম পদ কত। তো দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর, এরকমভাবে তোমাদের সাতটা প্রশ্ন দেওয়া থাকবে। তো সাতটার মধ্যে তোমাদের প্রথম যে হেডলাইন থাকবে, তো তোমাদের ওখানে এখানে বলে দেওয়া থাকবে যে সাতটা থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, এখানে তোমাদের লিখে দেওয়া থাকবে। তো এখান থেকে তোমরা যে কোনো পাঁচটা তোমরা পড়লে তোমাদের জন্য এনাফ হয়ে যাবে। তো এবার সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে যে তোমাকে দিতে হবে যে এখানে বলা বলে দেওয়া হয়েছে যে প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট চারটি প্রশ্নের উত্তর দিতে হবে। চারটা দিলে চার দশে চল্লিশ মার্ক পেয়ে যাবা। তো ক বিভাগ অর্থাৎ বীজগণিত, বীজগণিতে থাকবে তোমার এরকম একটা প্রশ্ন। তো এক নাম্বার, এখানে এক নাম্বার প্রশ্ন দেওয়া হয়েছে। তারপর তোমার থাকবে দুই নাম্বার প্রশ্ন, এটা হচ্ছে তোমার দ্বিপদী বিস্তৃতি থেকে প্রশ্ন। তারপরে তোমার তিন নাম্বার, এটা হচ্ছে তোমার লগ থেকে প্রশ্ন এসেছে, অর্থাৎ লগারিদম যে অংশটুকু সে সেই অধ্যায় থেকে এটা প্রশ্ন এসেছে। তো তোমার খ বিভাগ থাকবে জ্যামিতি ও ভেক্টর, জ্যামিতি ও ভেক্টর অর্থাৎ তোমার যে স্থানাঙ্ক জ্যামিতি অধ্যায়টা আছে সেখান থেকে এই চার নম্বর প্রশ্নটা এসেছে। এবং পাঁচ নম্বর প্রশ্নটা এসেছে তোমার ভেক্টর যে অধ্যায়টা আছে সেই ভেক্টর থেকে এই প্রশ্নটা এসেছে। এবং গ বিভাগ অর্থাৎ ত্রিকোণমিতি ও সম্ভাবনা থেকে তোমাদের প্রথম ছয় নম্বর যে প্রশ্নটা আছে এটা তোমাদের এসেছে ত্রিকোণমিতি অধ্যায় থেকে। আর সাত নম্বর যে প্রশ্নটা আছে সেটা তোমাদের সম্ভাবনা অধ্যায় থেকে এসেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। তোমরা যদি এমসিকিউ পেতে চাও বা সৃজনশীল প্রশ্নের উত্তর পেতে চাও তাহলে তোমরা কমেন্ট করে জানিয়ে দাও, এবং এরপরে কোন কোন পরীক্ষার সাজেশন চাও সেটাও তুমি কমেন্ট করে জানা দাও। তো আজকে পর্যন্ত এই পর্যন্ত, খোদা হাফেজ।